প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিয়েছো এবং তোমরা জেনারেল অর্থাৎ মাইনর হিসাবে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, এই বিষয়ের ওপরে তোমাদের একেবারে লাস্ট মিনিট চূড়ান্ত ফাইনাল সাজেশান এবং তার উত্তর সহ আমরা অলরেডি আগেই আপলোড করেছি। মূলত এই ভিডিওটি একেবারে বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলো তোমাদের জন্য উপস্থাপন করা হচ্ছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যে কোনো বিষয়ে নোটস, সাজেশান, টিপস, সিলেবাস সব কিছুই আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চ্যানেলে ভিজিট করো। আর অবশ্যই তোমরা যদি নোটস কিনতে চাও, আমাদের নোটস রেডি আছে, তোমরা যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশানের লিঙ্কগুলো দেখে নেবে। Facebook, Twitter, Instagram, Telegram, WhatsApp channel, email I D, সমস্ত ওয়েবসাইট যোগাযোগের মাধ্যম তোমরা কিন্তু লিঙ্কগুলো দেওয়া রয়েছে, একটু দেখে নেবে। চলো দু হাজার পঁচিশ সালের একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশানের যে কয়েকটি হাতে গোনা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা পুরনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। যেমন আমাদের প্রশ্ন থাকে হুবহু দাগ নাম্বার সহ তোমাদের কিন্তু অনেক হান্ড্রেডে হান্ড্রেডে কমন এসেছে বিগত বছরের প্রশ্নগুলো। আশা করি এবছরও এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কমন পাবে। দেখে নাও তোমাদের প্রশ্ন এবং উত্তর যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। চলো দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। লাইক করতে কোনো পয়সা লাগে না, তোমার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।
দেখো, মার্কস পাঁচ এবং দশ নম্বরের প্রথম প্রশ্ন, নরমপন্থী ও চরমপন্থী বিবাদের কারণগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকারের আইনের তাৎপর্য উল্লেখ করো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, আঠেরোশো সাতান্ন মহাবিদ্রোহের ফলাফল উল্লেখ করো।
স্বদেশী আন্দোলনের ওপর একটি টিকা লেখো। স্বদেশী আন্দোলন তোমরা বিস্তারিত পড়ে রাখবে। উপনিবেশিক ভারতে ব্রাহ্মণ বিরোধী আন্দোলনের মুখ্য বা মূল বিষয়গুলি আলোচনা করো। এতক্ষণ যে প্রশ্নগুলো তোমরা ওয়ান স্ক্রিনে দেখলে সেগুলো মূলত বেশিরভাগ তোমরা পাঁচ নম্বরের জন্য প্রস্তুত করে রাখবে। তবে তোমরা যদি যে কোনো প্রশ্ন দশ নম্বরের জন্যে প্রস্তুত করো তাহলে সেটা পাঁচ নম্বরে লিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু পাঁচ নম্বরের জন্যে প্রস্তুতি নিলে সেটা দশ নম্বরে এলে লিখতে তোমাদের অসুবিধা হতে পারে। তাই যে কোনো প্রশ্নই তোমরা বড় প্রশ্ন হিসাবে প্রস্তুত রাখো। চলো এবারে দশ নম্বরের প্রশ্নগুলো দশ নম্বরের প্রশ্নগুলো তোমরা অন স্ক্রিনে দেখে নাও। স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ঊনবিংশ শতকে ভারতের কৃষক আন্দোলন সম্পর্কে লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হয়েছে এই প্রশ্নগুলো অবশ্যই করবে, কোনো প্রশ্নই বাদ দেবে না। পরবর্তী প্রশ্ন দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্রিটিশ ভারতে সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনের সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, ভারতের অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি টিকা। গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে এভাবে, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয়তাবাদের উদ্ভব ও বিকাশের জন্যে দায়ী প্রধান উপাদানগুলি আলোচনা করো। স্বাধীনতা সংগ্রামে সাম্প্রদায়িকতাবাদের উদ্ভব ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। ভারতে শ্রমিক আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তো এই ছিল দশ ও পাঁচ নম্বরের প্রশ্ন। তবে তোমরা সবকটা প্রশ্নই দশে করার চেষ্টা করবে। মূলত যে প্রশ্নগুলো পাঁচের জন্য বলেছি ওগুলো একটু পাঁচ নম্বরের জন্য দেখে রাখবে। তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আমাদের ওয়েবসাইটে রয়েছে, তোমরা ফলো করতে পারো। ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে। এছাড়াও তোমরা যদি নোটস কিনতে চাও অল্প টাকায়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এবং তোমরা যারা নোটস কিনতে চাও, এই ভিডিওতে একটি গোপন কোড বলা হয়েছে, কুপন কোড, সেই কুপন কোডটি প্রয়োগ করলে তোমরা অনেক কম টাকা, দুশো টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে নোট। ওকে, কুপন কোডটি তোমরা দেখে নাও, ঠিক আছে, two zero two five ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলের সঙ্গে সর্বদা থাকো। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে পাশের অনটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।